নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে আপনাদের সকলকে স্বাগত। আমি শ্রেয়া রয়েছি আপনাদের সঙ্গে এবং এখন আমি দাঁড়িয়ে রয়েছি শ্যামবাজারের সাজোতে। কেন সাজোতে রয়েছি সেটা বলি। সামনেই পুজো, আর পুজো মানেই একদম খুব সুন্দর সাজগোজ, শাড়ি পরা, জামাকাপড় পরা, আর তার সঙ্গে যেটা সবথেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে দারুণ মেকআপ। তো আজকে সাজোতে আমরা চলে এসেছি পুজোর কিছু মেকআপ আপনাদের দেখানোর জন্য। চলুন তাহলে দেরি না করে যাই, মেকআপ চলছে অলরেডি, আপনাদের দেখাতে হবে তো, আসুন।
নমস্কার, আমি রুবি বিশ্বাস বলছি, সাজোর কর্ণধার, মেকআপ আর্টিস্ট, হেয়ার স্টাইলিস্ট। আজকে আমাকে বলতে বলা হয়েছে যে এবারে পুজোর সাজ কীরম হবে, মেয়েরা কীরকম সাজবে। সবাই জানে আমাদের এখন মনের অবস্থা কারুর ভালো নেই, এই আরজিকরের ঘটনা নিয়ে সবারকারই মন খারাপ, কিন্তু তবুও মা আসছেন একদম কাছে, মানে আমাদের উৎসবের দিনগুলোতে এগিয়ে আসছে। তো যতই হোক আমরা বাড়িতে পুজো করলেও পাঁচজন আসবে, বা আমরা একটু কোথাও হয়তো পুজোতে গেলাম, মানে অন্য কারোর বাড়িতে বা পাড়ার পুজোর প্যান্ডেলে, ছোট করে হলেও পুজো তো হবে, তো সেখানে একটু আধটু তো সাজগোজ সবাই করবে। তাও এবারে ট্রেন্ড এমনিতেই হচ্ছে গিয়ে a very healthy look and no makeup look. আমার মেকআপটা এমনই হবে যাতে আমার স্কিনের যে মানে গ্লোটা, স্কিন যে কতটা আমার clear skin, healthy skin, smooth skin, সেটা বোঝা যাবে। মানে the light should reflect from my skin and also same thing আমার চুলেও। চুলের যত্ন নিয়ে প্রথম, এখন তো সকলে ভীষণ কনসিয়াস হয়ে গেছে, প্রত্যেকেই নিজের শরীর, নিজের চুল, নিজের স্কিন নিয়ে খুবই তারা সজাগ থাকে। তো সেই জন্য চুলটাও মানে চায় লোকে খুলে রাখতে, কিংবা একটা মানে এমন স্টাইল করবে যাতে আমার চুলটা কতটা সুন্দর সেটা লোকে বুঝতে পারবে, সিম্পল অথচ ফ্যাশনেবল। আর পুজোর সময় তো সকালবেলা এমনিতেই সকলে স্নান করে, তো সকালে মোস্ট অফ the time সবাই চুল খুলেই রাখে। স্নান করার পর সদ্য আর কি চুল খুলে রেখে মাথায় হয়তো একটা সামনে এই সাইডে একটা ফুল গুঁজে, সামনেটা হয়তো কোনো কেউ কখনো একটু ব্রেডিং করলো কিংবা একটু উইভিং করলো, বা একটু মানে একটা সামনের দিক থেকে লক্স ছেড়ে দিল বা একটু পিন আপ করে দিল, করে বাকি চুলটা খুলে রাখলো, এরকমভাবেও করে। অ্যান্ড বিকেলের দিকে তো আমরা একটু শাড়ি পরলে সকলেই পুজোর মধ্যে শাড়িই পরে, তো সেখানে তার সঙ্গে একটা খুব নিচু করে যেটাকে এলো খোঁপা বলে বা তলার দিকে একটা এ বান মতো করে যদি একটু জুঁইয়ের মালা টালা লাগানো যায়, কিংবা আমরা একটা টপ not জাতীয় কিছু করতে পারি, কিংবা বা বিকেলে সন্ধেবেলাও চুলটাকে ভালো করে ব্লো ড্রাই করে খুলে রাখতে পারি। তো এই গেল চুলের কথা। আর মেকআপের ক্ষেত্রে প্রথমেই বলবো, আগে আমাদের চারটে স্টেপে মানে স্কিনটাকে আমাদের তৈরি মানে মেকআপের জন্য আমাদের প্রিপেয়ার করে নিতে হবে। হাইলাইটিং করার সময় হালকা কালার, মানে যেটা হাইলাইটের তিন তিনটে শেড আমরা মেনলি ইউজ করি। একটা ধরো রোজ পিঙ্ক, একটা হচ্ছে ব্রঞ্জ কালার, আর একটা হচ্ছে গিয়ে তোমার পিচ কালার। হ্যাঁ, এগুলোর মধ্যে যে শিমারটা থাকে হাইলাইটে, ওটাতে কি হয় আমাদের যেগুলো মুখের ফিচার্সগুলো যেগুলো আর কি একটু উঁচু আছে, যেমন আমাদের টেম্পলটা, নাকের মানে এটা নাকের হাড়টা যেটা আমাদের nose bridge of the nose বলা হয়, তারপরে আইব্রাও ঠিক নিচের আইব্রাও বোনটা, এই এইসব জায়গাগুলোকে আমরা চাই আরও বেশি করে ফুটিয়ে তুলতে। তো সেইখানে সেখানে আমি হাইলাইট ইউজ করব। এই চোখের ধরো একদম এই কোণটাতে, তো বা এই আমাদের এই ঠোঁটের এই যেটা আমাদের কিউপিড বোন বউ বলি, বাউ বলি, এটা বইয়ের মতন কিন্তু আর কি, এটাকে আমরা কিউপি কিউপিড বউ বলি। তো এইখানে যদি একটুখানি হাইলাইটটা দেওয়া যায় তাহলে লিপসগুলো আরও বেশি প্রমিনেন্ট অ্যান্ড একটু ফোলা ফোলা লাগে, বেশি একটু বড় লাগে। তো এইভাবে আমাদেরকে আমরা হাইলাইট করতে পারি। অ্যান্ড হাইলাইটের পরে মুখটা মোটামুটি, সরি আমার এটা বলা হয়নি, ব্লাশার। ব্লাশারটা আমি সাজেস্ট করব ক্রিম ব্লাশার ইউজ করতে instead of using powder blush. Blush তো দু রকমের হয়, but if you use cream blush, অল্প করে সামান্য ক্রিম ব্লাশ লাগিয়ে মানে আমাদের অ্যাপেল অফ the chicks মানে এই এইরম জায়গাটা থেকে ভালো করে হালকা হাতে, খুব হালকা হাতে একদম ওপর দিকে, মানে সি ইংলিশ এর অ্যালফাবেটে সি এর মতন এতে তুলে দিতে হবে ওটা দিয়ে আমরা একটু ব্রঞ্জারও লাগাতে পারি। তো এই গেল মুখের এটা। Next we go to the eye makeup. Eye মেকআপের সময় ওই যদি আমাদের চোখের তলায় কোনো ডার্ক সার্কেলস থাকে তো সেগুলো আমরা আগেই করে দিচ্ছি, কভার করে দিচ্ছি। এরপরে আমরা পুজোর সময় চোখেতে কাজল লাগানোটা বাঙালিদের খুব এটা ন্যাচারাল, মানে এ চলে এই এই চোখের সাজেতে। তো আপার মানে লিডে আর নিচের লিডে দুটোতেই আমরা কাজল মানে জেল কাজল লাগাবো, যাতে এটা স্মাজ হয়ে না যায়। আই মেকআপে যে কোনো যা কিছু ইউজ করি it should be smudge proof. আমরা মাস্কারা লাগালেও ডাবল কোট মাস্কারা দিতে হবে, কিন্তু সেটাও স্মাজ প্রুফ। এখন সবই স্মাজ প্রুফই হয়, বাট স্টিল ওটাও দেখে নিতে হবে। আর সকালবেলা আইশ্যাডো যেটা লাগাবো, ফার্স্ট হচ্ছে গিয়ে আইশ্যাডো বেস একটা লাগিয়ে নিয়ে তারপরে নিউট্রাল কালার, যেটা মোটামুটি কি বলবো, সকালবেলা আমরা একটু ব্রাউনের দিকে কিংবা হালকা পিঙ্কের দিকে কোনো শেড লাগিয়ে নিলাম, নিয়ে আর কাজল দিয়ে দিলাম, দিয়ে কাজলটা একটু ওপরের পাতার দিকে স্মাজ করে দেওয়া যেতে পারে। কিন্তু ইভিনিংয়ে আমরা চাইলে আমাদের ড্রেসের সাথে কোনো ব্রাইট কালার্স আমরা ইউজ করতে পারি, চাইলে আমরা স্মোকি আইস করতে পারি। তাহলে আমরা ডিফারেন্ট ডিপ মানে ব্রাইট কালার্স আমাদের ড্রেসের সাথে মিলিয়ে বা কন্ট্রাস্ট কালার দিয়ে আমরা এটা আই এই আই শ্যাডোটা লাগাতে পারি to get a smoky effect. And মানে ওটাকেও ভালো করে ব্লেন্ড করে আর ওপরে এটাতে তোমার আইব্রাও বোনটাতে একটু হাইলাইটার ইউজ করবে, তাহলে that becomes more prominent eyebrow, এই আইটা, এই চোখটা। আমাদের পুজোতে একটা মানে মেয়েদের কপালের টিপটা is very important. ছোট হোক বড় হোক, কিন্তু একটা সকালবেলার দিকে একটা ছোট্ট ডট হলেই ভাল লাগবে। সন্ধ্যেবেলা চাইলে কেউ একটু বড় টিপ পরতে পারে, বাট সেটাও দেখতে হবে কার মুখে কীরকম মানায়, দিয়ে একটা বিন্দি পরতে পারো। অ্যান্ড জুয়েলারিজ অফকোর্স এখন এত ভালো ভালো কস্টিউম জুয়েলারিজ পাওয়া যাচ্ছে, শাড়ির সঙ্গে ড্রেসের সাথে ম্যাচিং করে ওগুলো পরা যেতে পারে। তবে অনেকেই বাড়িতে থাকলে তাদের যে ট্রেডিশনাল গয়না থাকে, অর্নামেন্টস থাকে, সেগুলো দুর্গাপুজোর সময় পরাটা একটা এটা মানে চল আছে বাড়িতে, তো সেরম পরতে পারে। যাই হোক, আমি মেকআপের পুজোর সাজের কথা একটু বললাম। সবাইকার পুজো খুব ভালো কাটুক, আনন্দে থাকুন, ভালো করে পুজো হেল্প সেলিব্রেট করুন।
তাহলে পুজোয় কীরকম মেকআপ করবেন সেই টিপস তো রুবিদি দিল, তার সঙ্গে আমি আপনাদের দেখালাম যে সাজোতে কিভাবে পুজোর মেকআপ হতে পারে, ভারী থেকে ভারী সাজ কিংবা হালকা সকালবেলা সাজ, সমস্ত কিছু কিন্তু মেকআপ ডিটেলসে আপনাদের দেখালাম। এরকম আরও পর্ব দেখতে আপনারা চোখ রাখুন দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।